চকলেট ফাউন্টেনটা দেখতেই বেশ ভালো লাগতেছে। পুরোটা এখানে ডেজার্ট আইটেম, সবগুলো পেস্ট্রি আইটেম, এত সুন্দর করে ডেকোরেট করা, এগুলো দেখতেই ভালো লাগে। Welcome to Rimpi Arun vlog. আমি এখন আছি মোমো ইনে। আমি আজকে চলে এসেছি ফ্রাইডেতে। তো ফ্রাইডেতে তাদের একটা ব্রাঞ্চের অফার থাকে, এটা নর্মাল ডেতে থাকে না, এটা শুধু ফ্রাইডেতে থাকে। এটার পার পার্সন প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা যদি হোটেলের বাহিরের গেস্টরা নিতে চান তাহলে সেক্ষেত্রে বারোশো টাকার সাথে এক ঘন্টা সুইমিং পুল ফ্রি পাবেন। আর হোটেলের গেস্টদের জন্য তো সুইমিং পুল আছেই। এটার আইটেম হচ্ছে সিক্সটি আইটেম। তো চলেন দেখি সিক্সটি আইটেমের মধ্যে কি কি আছে। আর ব্রাঞ্চের মধ্যে লাইভ মিউজিকেরও ব্যবস্থা আছে। তো চলেন দেখি কি কি আইটেম আছে। আর লাইভ মিউজিকের কারণে কতটুকু আমি ভয়েস রাখতে পারবো জানি না, ভয়েস রাখতে না পারলে ভয়েস ওভার করে দিতে হবে। আপনাদেরকে জাস্ট আইটেমগুলো দেখাই যে কি কি আইটেম থাকে ব্রাঞ্চে। এখানে কর্নফ্লেক্স আছে দুই ধরনের, তারপর জুস আছে, এখানে এটাও দুই ধরনের জুস, অরেঞ্জ জুস আর পাপায়া জুস। এটা হচ্ছে ডাল সবজি, ডালের সাথে সবজি মিক্সড করা। এটা হচ্ছে সটেড ভেজিটেবল, এটা হচ্ছে ফিশ উইথ গার্লিক, এটা হচ্ছে বিফ লাল ভুনা, এটা হচ্ছে তান্দুরি চিকেন, বাটার নান, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, সরি এটা হচ্ছে নাসি গোরাং। নাসি গোরাং কিন্তু মালয়েশিয়ার যে ট্রেডিশনাল ফুড থাকে সেটা, তখন এই ফ্রাইড রাইসের উপর একটা ডিম দেওয়া থাকে। ডিম কেন দেওয়া হয় এখানে? আচ্ছা, আমরা অনেক দেরিতে আসছি, আরও ডিম দেওয়া হবে। ফ্রাইড রাইসের উপর ডিম দিয়ে তারা সার্ভ করে মালয়েশিয়াতেও থাইল্যান্ডেও। থাইল্যান্ডে এটাকে বলে কাপাওকা, আর মালয়েশিয়াতে বলে নাসি গোরাং। একই রকম দেখতে, এখন ইনগ্রিডিয়েন্টসের পার্থক্য আছে কিনা আমি জানি না। আচ্ছা, এটা হচ্ছে chef special mutton biryani, plain rice, এটা পোলার চালের রাইস। আচ্ছা, এটা হচ্ছে vegetable lasagna, cinnamon French toast, এটা হচ্ছে চিকেন সসেস, সসেসগুলো দেওয়া হয়েছে, সাথে একটু ভেজিটেবল আছে, চিকেন সমোসা আর স্প্রিং রোল। এটা হচ্ছে হট অ্যান্ড সাওয়ার স্যুপ। আচ্ছা, মেন ডিশ শেষ। এখানে হচ্ছে ডেজার্ট আইটেম, এখানে পুডিং, কেক, চকলেট ফাউন্টেনটা দেখতেই বেশ ভালো লাগতেছে, মার্শম্যালো, পুরোটা এখানে ডেজার্ট আইটেম, সবগুলো পেস্ট্রি আইটেম, এত সুন্দর করে ডেকোরেট করা, এগুলো দেখতেই ভালো লাগে। যে সুইস রোল আছে এখানে, সালাদ আইটেম, এগুলো সবই সালাদ আইটেম, আলাদাভাবে বলার কিছু নাই। এটা হচ্ছে বিফ ওয়ালিংটন, এটা ডেকোরেশনটা এত সুন্দর। আচ্ছা, ডেজার্ট কিন্তু শেষ হয় না, এগুলো হচ্ছে বেকড আইটেম। বেকড আইটেমের মধ্যে ডোনাট আছে, চকলেট ডোনাট, ব্রেড আছে, বাটার আছে, ডোনাট কয়েক ধরনের, কাপকেক, মাফিন সবই আছে। এটা হচ্ছে কিডস আইটেম। কিডস আইটেমের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইস আছে, ওয়েজেস আছে, নাগেটস আছে, চিকেন বল আছে। কিডস কর্নারের মধ্যে মিনি বার্গার আছে, এই যে ছোট ছোট মিনি বার্গার আছে, আর হচ্ছে স্যান্ডউইচ, ফ্রোজেন স্যান্ডউইচ আছে। মানে এইটা পুরোটাই বাচ্চারা খুব পছন্দ করবে। যে কয়টা আইটেম একদম মেইন আইটেম, আশেপাশে ছোট ছোট আইটেম দিয়ে অনেক জায়গায় অনেক বেশি একশো দেড়শো আইটেম করে ফেলা যায়, কিন্তু তারা মেইন আইটেমগুলোই রেখেছেন, এক্সট্রা কোনো আইটেম রাখেন নাই। যে আপনারা যে সিক্সটি আইটেম মনে হবে না যে একটু একটু করে যে এটা কোনো আইটেমের সস টস দিয়ে সিক্সটি আইটেম না, মেন মেনই সিক্সটি আইটেম।
এটা বেশ ভালো লাগলো। আমি যেহেতু ভিডিও করব তো একটু পর পর আনতে যাওয়াটা ঝামেলা, একবারে নিয়ে বসছি, একবারে নিয়ে বসাটা ঠিক না, কারণ সব ঠান্ডা হয়ে যায়, কিন্তু কিছু করার নাই। তো আমি একটু স্যুপ নিয়ে আসছি, হট অ্যান্ড সাওয়ার স্যুপ ছিল, এটার মধ্যে শুধু ডিম আর সস। Thank you. আমি কোনো জুস নিয়ে আসি নাই, কারণ আমি জুস প্রেমী না, ভাবলাম কোল্ড ড্রিঙ্কস খাবো। এটার সাথে আপনারা কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন। স্যুপটার মধ্যে শুধু টমেটো সস আর ডিমের স্বাদ আসতেছে, বেসিক টাইপের স্বাদ। অনেক আইটেমের মধ্যে আমি যেগুলো খাই সেই আইটেমগুলোই নিয়ে আসছি, বিফের আইটেম আনি নাই। নাসি গোরাংটা একটু বেশি করে নিয়ে আসছি। আর হচ্ছে এদের মাটন বিরিয়ানি ছিল, শেফ স্পেশাল মাটন বিরিয়ানি, আর এটা হচ্ছে ফিশ কারি, আর ভেজিটেবল লাসানিয়া ছিল, সসেস ছিল, এগুলোই নিয়ে আসছি। সালাদ থেকে কসলোটা আমার কাছে বেশ ভালো লাগে, কসলোটা আনছি। আর ডেজার্ট এগুলো নিয়ে আসছি আমি যেগুলো খাই, পানাকোটা আনছি, রেড ভেলভেট আনছি, চকলেট চিজ কেক আনছি, ক্যারামেল পুডিং। হুম, নাসি গোরাং থেকে শাহি জিরার ফ্লেভার আসতেছে, মানে উপরে শাহি জিরা দেওয়াতে মুখে খুব শাহি জিরার ফ্লেভারটা খুব প্রমিনেন্ট। মালয়েশিয়াতে এই নাসি গোরাংয়ের সাথে মাস্ট এরা নাট সার্ভ সার্ভ করে। স্বাদটা বেশ ভালো, মানে নর্মাল ফ্রাইড রাইসের সাথে আপনার এক্সট্রা অ্যাড হয়েছে এক্সট্রা জিরার ফ্লেভারটা আমার কাছে মনে হচ্ছে। এখন এটা মিক্সড করে খেতে হয়, এটা সিস্টেম হচ্ছে যে ডিমটাকে আপনি মিক্সড করে করে তারপরে খাবেন। আমরা মালয়েশিয়াতে গিয়ে যেমন নাসি গোরাং টেস্ট করছিলাম, অনেকটাই ওইরকম স্বাদ। মালয়েশিয়াতেও সব জায়গায় একরকম লাগে নাই, স্ট্রিট ফুড একরকম লেগেছে, আমরা যে হোটেলে থেকেছি সকালবেলা ব্রেকফাস্টের সাথে একরকম লেগেছে, আবার গ্যাংটিং হাইল্যান্ডে গিয়ে খেলাম সেখানে আবার আরেক রকম, মানে এক এক জায়গায় এক এক লেগেছিল। সসেসটা নেই, সসেসটা গ্রিল করে দিছে, উপরে গোলমরিচের ফ্লেভার আসতেছে, গোলমরিচের একটা ফ্লেভার থাকার কারণে ভালো লাগতেছে। আচ্ছা এবার ফিশটা খাই। এটা fish curry, dairy fish curry, এটার বেসিক স্বাদ। আর এটা হচ্ছে তাদের শেফ স্পেশাল মাটন বিরিয়ানি। দেখি এটা সে মাটন বিরিয়ানি, বিরিয়ানিতে অনেক সময় অনেক বড় বড় পিসের মাটন থাকে, এখানে না, এখানে ছোট ছোট পিসের মাটন, কারণ বুফেতে তো অনেক খাবার নেওয়া হবে, তো বড় পিস তো আসলে খাওয়া হবে না। হুম, অনেক মজা মাটন বিরিয়ানিটা। সালাদ আইটেমের থেকে নিয়ে আসছিলাম কোসলো, এটা আমার বেশ ভালো লাগে, এটা আমি একটু পরে রাইসের সাথে মিক্সড করে খাবো, জাস্ট একটু খাচ্ছি। হুম, এটা যে ডেজার্ট সার্ভ করে, মানে এত সুন্দর করে সার্ভ করে দেখলেই মনে হয় খাই। তো অনেক ধরনের ডেজার্ট ছিল, এর মধ্যে আমি এগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে পানাকোটা, পানাকোটার উপরে হুইপ ক্রিম দিয়ে ডিজাইন করে দেওয়া।
হুম, বেশ ভালো লাগতেছে। উপরে জেলি, নিচে হচ্ছে যে পানাকোটাটা, আর উপরে হচ্ছে হুইপ ক্রিম। হুম, পানাকোটা উপরে স্ট্রবেরি ফ্লেভারের জেলি দিয়ে সার্ভ করে রয়েছে, আর উপরে হচ্ছে হুইপ ক্রিম। বেশ মজা। ওই যে উপরে একটা চকলেট, এটা হচ্ছে ক্যারামেল পুডিং। এবার দেখি পুডিংয়ের উপরে একটু হুইপ ক্রিম দিয়ে সাজানো। পুডিংয়ের স্বাদটাও বেশ ভালো। সুইস রোলটা খাই, সুইস রোলটা দেখে আমার খেতে ইচ্ছা হয়েছে, দেখে মনে হয়েছে খুব সফট। মাঝখানে জেলি দেওয়া হয়েছে, ক্রিম দেওয়া হয়েছে, মাঝখানে স্ট্রবেরি ফ্লেভারের জেলি। এখানে পেস্ট্রি নিয়ে আসছি, এটা হচ্ছে রেড ভেলভেট। এবার চকলেট চিপসটা দেখি, ভিতরে কেকের সাথে চকলেট চিপস দিয়ে দেওয়া হয়েছে, এটার সাথে ভালো। আচ্ছা, এবার এটা খাই। এটা উপরে হুইপ ক্রিম দেওয়া, আর ভিতরের যে এটা, এটা ডিম দিয়ে রেডি করা। জিজ্ঞেস করলাম এটা কি দিয়ে বানানো হয়েছে, তো বললো ডিম দিয়ে। এটা স্বাদটা অনেকটা কনডেন্স মিল্কের মতো, ডিম যে দেওয়া হয়েছে বোঝা যাচ্ছে না। আবার কনডেন্স মিল্কের মতো মিষ্টিও যে অত বেশি। মেন কথা হচ্ছে আপনাদেরকে ব্রাঞ্চ যে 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 আইটেমগুলো থাকে সেগুলো দেখিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন যতটা সম্ভব। আল্লাহ হাফিজ।